মাদার অফ ডেমোক্রেসি, অর্থাৎ গণতন্ত্রের জননী বলে আমরা নিজেদেরকে দাবি করি। আমাদের ভারত, আমাদের দেশ সমগ্র বিশ্বকে গণতন্ত্রের পাঠ শেখাচ্ছে, এটা যেমন আমরা দাবি করে থাকি, কিন্তু সেই দাবির কোথাও যেন অসারতা প্রমাণিত হচ্ছে। স্বাধীনতার আটাত্তর বছর, প্রায় আশি বছরের কাছাকাছি পৌঁছে আমরা এখন এমন এক গণতন্ত্রের মধ্যে নিমজ্জিত হতে যাচ্ছি, হতে চলেছি, যেখানে নির্বাচন কমিশন প্রশ্নের মুখে, যেখানে নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা আজ চ্যালেঞ্জের মুখে, যেখানে নির্বাচন কমিশন সাধারণ মানুষের আবেগ, সাধারণ মানুষের প্রশ্ন, বিরোধী দলগুলোর প্রশ্ন, বিরোধী দলগুলোর কাছে নিজেদেরকে স্বচ্ছতা প্রমাণ করার যে তাগিদ এতদিন নির্বাচন কমিশনদের মধ্যে আমরা দেখেছি, বর্তমান নির্বাচন কমিশনের মধ্যে সেই তাগিদ আমরা লক্ষ্য করছি না। আমরা দেখেছি হরিয়ানা বিধানসভার ফলাফল, আমরা দেখেছি মহারাষ্ট্র বিধানসভার ফলাফল, আমরা দেখে দেখলাম। এই দেখার পর আগামীকাল অর্থাৎ আজ যখন আপনারা এই অনুষ্ঠান শুনবেন তখন দিল্লির ভোট গণনা শুরু হয়ে যাবে। দিল্লির ভোট গণনা কি হবে সেখানেও আমরা লক্ষ্য, তার দিকেও লক্ষ্য থাকবে। কিন্তু যে পদ্ধতিতে এতদিন ধরে যে প্রশ্ন তোলা হচ্ছিল, একটা গ্রুপ প্রশ্ন তুলছিল ইভিএম কারচুপি হচ্ছে, ইভিএম কারচুপির কথা বলা হচ্ছিল, নির্বাচন কমিশন ততবারই বলছিলেন ইভিএমে কোনো কারচুপি নেই বলে উড়িয়ে দিচ্ছিলেন। কিন্তু আসলে সত্যিই তো ইভিএমে তেমন কিছু কারচুপি নেই, কারচুপি হচ্ছে ভোটার লিস্টে। সংসদে দাঁড়িয়ে, পার্লামেন্টে দাঁড়িয়ে দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী বলেছিলেন যে হিমাচল প্রদেশের যত ভোটার ঠিক ততটাই ভোটার লিস্টে নাম উঠেছে মহারাষ্ট্রে মাত্র পাঁচ মাসের মধ্যে। অর্থাৎ লোকসভা নির্বাচন শেষ হওয়ার পর বিধানসভা নির্বাচনের মাঝখানে যে পাঁচ মাস সময় ছিল, এই পাঁচ মাসের মধ্যে উনচল্লিশ লক্ষ ভোটারের নাম লিপিবদ্ধ হয়েছে, যা এক কথায় নজিরবিহীন বলা যেতে পারে। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে লোকসভার ভোটার সংখ্যা ছিল বত্রিশ লক্ষ বেশি, অর্থাৎ নির্বাচন ভোটের সংখ্যা ছিল, অর্থাৎ দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশে ভোটের সংখ্যাটা বেড়েছিল, ভোটারের সংখ্যা বেড়েছিল প্রায় বত্রিশ লক্ষ, প্রায় বত্রিশ লক্ষ। কিন্তু এটা কোথায় নিয়ে যাচ্ছে? বত্রিশ লক্ষ আর মাত্র পাঁচ মাসের মধ্যে, পাঁচ বছরের মধ্যে বত্রিশ লক্ষ ভোটার বেড়েছিল, আর মাত্র পাঁচ মাসের মধ্যে ভোটার বেড়েছে উনচল্লিশ লক্ষ। বিশ্বাসযোগ্য? নির্বাচন কমিশনের কাছে প্রশ্ন করা হয়েছিল, নির্বাচন কমিশনের কাছে জানতে চেয়েছে কংগ্রেস, জানতে চেয়েছে শিবসেনা উদ্ধব ঠাকরে, জানতে চেয়েছে এনসিপি শারদ পাওয়ারের দল। নির্বাচন কমিশন কোনো উত্তর দেয়নি। কোন পথে যাচ্ছে ভারতবর্ষের নির্বাচনী পদ্ধতি? বাংলাদেশকে কি অনুসরণ করতে চাইছে বাংলা ভারতবর্ষ? যে ভারতবর্ষ গোটা ভারত পৃথিবীকে পথ দেখাতো, যে ভারতবর্ষের নির্বাচনী পদ্ধতি নিয়ে আমরা গর্ব করতাম, সেই ভারতবর্ষের নির্বাচন কমিশন নীরব দর্শক কেন? কেন সাধারণ নাগরিকদের একটি প্রশ্নের মুখোমুখি হতে চাইছেন না? নির্বাচন কমিশনের দায় এবং দায়িত্বটা হলো প্রত্যেকটা একটা ভোটারের মনে যেন সন্দেহ না থাকে যে তার ভোটটা নির্দিষ্ট জায়গায় পড়ছে কিনা। ভোটার লিস্টে যে কারচুপি হচ্ছে, ভোটার লিস্টে যে অভাব অপ্রত্যাশিতভাবে ভোটার ভোটার লিস্ট তৈরি হচ্ছে, সে ব্যাপারেও নির্বাচন কমিশন তার দায় এড়িয়ে যাচ্ছে। রাজীব কুমার যেভাবে যেভাবে যে আঙ্গিকে বিরোধীদের বক্তব্যকে তাচ্ছিল্যের স্বরে উড়িয়ে দিচ্ছেন, সেটা ভারতের গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক, ভারতের গণতন্ত্রের পক্ষে এক অশনি সংকেত বলা যেতে পারে। এটা বলতে কোথাও দ্বিধা নেই। নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশনকে নিয়ে আমরা সারা ভারতবর্ষ সারা ভারতবর্ষের মানুষ গর্ব করতাম। টি এন শেষন যে নির্বাচন কমিশনকে ভারতবর্ষের মানুষের কাছে বিশ্বাসযোগ্য করে তুলেছিলেন, সেই টি এন শেষনের নির্বাচন কমিশন আজ ভারতবর্ষের মানুষের কাছে অবিশ্বাসের পাত্র হয়ে উঠেছে। রাহুল গান্ধী যে প্রশ্ন তুলেছেন, রাহুল গান্ধী যে বলেছেন যে কথাগুলো, সুপ্রিয়া শোলে যে প্রশ্নগুলো তুলেছেন, সঞ্জয় রাউত যে প্রশ্ন তুলেছেন, সঞ্জয় রাউত তো এক কাঠি বাড়িয়ে বললেন যে নির্বাচন কমিশন আসলে বিজেপির দালালি করছে।
এটা এক অভাবনীয় পরিস্থিতি তৈরি হয়েছে। যখন নির্বাচন ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের আস্থা চলে যাবে, যখন সাধারণ মানুষ বুঝে যাবে যে নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন করা যাবে না, নির্বাচনের মধ্য দিয়ে দেশের মানুষের কোনো উদ্দেশ্য হাসিল হবে না, তখন এই মানুষগুলো যখন রাস্তায় নেমে আসবে তখন শ্রীলঙ্কার মতো পরিস্থিতি তৈরি হতে পারে, তৈরি হতে পারে বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। কিন্তু আমাদের দেশের নির্বাচন কমিশন সেদিকে কোনো রেখাপাত করছেন না। হরিয়ানা নিয়ে প্রশ্ন তুলেছে, হরিয়ানা নিয়ে প্রশ্ন, নির্বাচন নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, তারপরে নির্বাচন কমিশন তার নিয়মের বদল ঘটেছে, সে নাকি সব দিতে পারবে না। কেন দিতে পারবেন না? সবচেয়ে অবাক লেগেছে, এতদিন ধরে বলে আসলো সেভেন্টি সি, প্রত্যেকটা বুথের মধ্যে সেভেন্টি সি বলে একটা ফর্ম থাকে, সেই ফর্মে সমস্ত রাজনৈতিক দলের এজেন্টরা সই করেন এবং প্রিসাইডিং অফিসার সই করেন। সেই সেভেন্টি সি ফর্মটা আপলোড করে দেওয়া হতো ওয়েবসাইটে। দিল্লির নির্বাচন শেষ হয়ে যাওয়ার চব্বিশ ঘন্টা পরেও আপলোড হয়নি। দিল্লির নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরেও চব্বিশ ঘন্টার মধ্যে ফুল রেজাল্ট বেরোয়নি। কত মানুষ ভোট দিয়েছে সেটা বলতে পারেনি এখনো পর্যন্ত নির্বাচন কমিশন। ধিক্কার জানায় নির্বাচন কমিশনকে। ভারতবর্ষের গণতন্ত্রের দেশে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রতিটা নাগরিকের ভোটকে সুরক্ষিত করা, প্রতিটা নাগরিকের জনাদেশকে সুরক্ষিত করা, প্রতিটা নাগরিকের মনে নির্বাচন সম্পর্কে তার যে বিশ্বাসযোগ্যতা প্রমাণ করার দায় এবং দায়িত্ব নির্বাচন কমিশনের। কিন্তু নির্বাচন কমিশন সে কাজটা করছেন না। আজ শুক্রবার শুক্রবার দিল্লিতে বসে সুপ্রিয়া শোলে এনসিপি নেত্রী এবং সঞ্জয় রাউত শিবসেনা নেতাকে সঙ্গে নিয়ে রাহুল গান্ধী যে সাংবাদিক সম্মেলন করেছেন চৌত্রিশ মিনিটের, সেখানে তিনি বলেছেন যে মহারাষ্ট্রে মোট প্রাপ্ত বয়স্কের সংখ্যার তুলনায় ভোটারের সংখ্যা বেশি। কোথা থেকে এলো এই প্রশ্নটা আজকে জানতে ইচ্ছা করে। কোথা থেকে এই ভোটার লিস্টে এত নাম এলো, বড্ড জানতে ইচ্ছা করে। ভারতবর্ষের নির্বাচন কমিশনের দায় এবং দায়িত্ব উত্তর দেওয়ার, উত্তর তাকে দিতেই হবে, না হলে রাস্তায় নামবে মানুষ। নির্বাচন কমিশনের তথ্য পরিসংখ্যান পেশ করে রাহুল বলেন, আমরা অনেকগুলি অনিয়ম চিহ্নিত করেছি। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে ভোটার তালিকা সংশোধন হয়েছিল, তার পাঁচ মাস পরে বিধানসভা ভোটের আগে ফের একবার ভোটার তালিকা সংশোধন করা হয়। আর সেই সংশোধন পরিমার্জনের সময় নানা কারচুপি করা হয়েছিল বলে অভিযোগ করেন রাহুল, সঞ্জয়, সুপ্রিয়া। তার প্রশ্ন, দু হাজার উনিশের লোকসভা ভোটের চেয়ে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন ভোটারের সংখ্যা ছিল বত্রিশ লক্ষ বেশি, অর্থাৎ পাঁচ বছরে ভোটার বেড়েছিল বত্রিশ লক্ষ, আর মাত্র পাঁচ মাস পরে নির্বাচনের সময় ভোটার এক লাফে উনচল্লিশ লক্ষ বাড়ে। কোন অঙ্কে এটা সম্ভব? রাহুলের এই প্রশ্নের উত্তর জানতে চাই সমগ্র দেশবাসী। মহারাষ্ট্র মাত্র পাঁচ মাসে যে সংখ্যার ভোটার বেড়েছে তা গোটা হিমাচল প্রদেশের ভোটার সংখ্যার সমান বলে জানান রাহুল। বিধানসভা ভোটে বিধানসভা ভোটে ভরাডুবি হয়েছে এই অজুহাতে নির্বাচন কমিশন কংগ্রেস সহ বিরোধীদের প্রশ্নের উত্তর দেবেন না, দিতে চান না, উত্তর উল্টো পাল্টা উত্তর দিয়ে শের শায়রি গেয়ে চলে যান। এটা চলবে না, চলতে দেওয়া যাবে না। দেশের প্রত্যেকটা নাগরিকের উচিত, প্রত্যেকটা দেশপ্রেমিক নাগরিকের উচিত, যারা দেশকে ভালোবাসেন, প্রত্যেকটা দেশের সাধারণ নাগরিকের উচিত নির্বাচন কমিশনের এই অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠা, দরকার হলে রাস্তায় নেমে আন্দোলন করা। রাহুল গান্ধী যে প্রশ্ন তুলেছেন, বিরোধীরা যে প্রশ্ন তুলেছেন নির্বাচন কমিশন সম্পর্কে, আজকে তো বলেই দিয়েছেন যে সাদা কাফন নির্বাচন কমিশন মৃত হয়ে গেছে, বলেছেন কে? অখিলেশ যাদব। আর এক কাঠি বাড়িয়ে বলেছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে যে মাদার অফ ডেমোক্রেসিতে ম্যানিপুলেট অফ ডেমোক্রেসিতে পরিণত হয়েছে। মাদার অফ ডেমোক্রেসি এখন ম্যানিপুলেটেড ডেমোক্রেসিতে পরিণত হয়েছে, যেটা আমাদের কাছে খুব দুঃখের বিষয়। সুতরাং রাহুলের প্রশ্ন, রাহুলের রাহুল গান্ধী যে প্রশ্ন তুলেছেন ভোটার লিস্ট লিস্ট সহ নির্বাচন কমিশনের আনুষঙ্গিক কাজকর্ম নিয়ে, সেই সেই প্রশ্নের উত্তর দেওয়ার দায় এবং দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে, দিতে হবে, না হলে দেশের মানুষ তাকে ক্ষমা করবে না।